জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী মহালক্ষ্মী নম। বন্ধুরা, দেবী লক্ষ্মী বাড়িতে আসার আগে এই ৬টি লক্ষণ দেন। এই লক্ষণগুলি যদি চিনতে পারেন তাহলে আপনি ধনী হতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, হিন্দু ধর্মের বিশ্বাস অনুযায়ী দেবী লক্ষ্মীর কৃপা ছাড়া অর্থনৈতিক উন্নতি হয় না। এই কারণেই মানুষ মা লক্ষ্মীর আশীর্বাদ পাওয়ার জন্য প্রতিদিন পূজাপাঠ করে, কারণ দেবী লক্ষ্মীর কৃপা ছাড়া সুখ, শান্তি ও অর্থের কামনা করা অসম্ভব। যে বাড়িতে বা স্থানে দেবী লক্ষ্মী বাস করেন সেখানে সর্বদা সুখ সমৃদ্ধি থাকে। কথিত আছে যে যখন দেবী লক্ষ্মী একটি স্থান ত্যাগ করেন তখন সেখানে শুধু অন্ধকার এবং হতাশা দেখা দেয়। আর এমন বিশ্বাস আছে যে যখনই যে কোনো বাড়িতে বা কোনো জায়গায় দেবী লক্ষ্মীর আগমন ঘটে তখন সেখানে অনেক ধরনের শুভ লক্ষণ দেখা দিতে শুরু করে। তো বন্ধুরা, আমাদের এই ভিডিওতে জানতে পারবেন দেবী লক্ষ্মী বাড়িতে আসার আগে কি কি লক্ষণগুলি দেন। আসুন এই ভিডিওতে দেবী লক্ষ্মীর আগমনের সমস্ত লক্ষণ সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। তার সাথে আমরা আপনাকে জানাবো, আপনি যদি এই লক্ষণগুলির কোনোটি দেখেন তবে আপনি বুঝতে পারবেন যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। কিন্তু এরপরে আপনার কি করা উচিত, কি কি কাজ করা উচিত যাতে দেবী লক্ষ্মী চিরকাল আপনার ঘরে বিরাজ করেন, তাই সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে বন্ধুরা, আপনিও যদি মাতা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে ভিডিওতে লাইক দিয়ে কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। বন্ধুরা, দেবী লক্ষ্মীর বাড়িতে আসার প্রথম লক্ষণ হলো মৌচাক। হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়িতে যে কোনো জায়গায় যদি মৌমাছি এসে মৌচাক তৈরি করে তবে এটি দেবী লক্ষ্মীর আগমনের সবচেয়ে বিশেষ লক্ষণ। আপনি খেয়াল করে দেখবেন, মৌমাছি যদি কোনো বাড়িতে মৌচাক তৈরি করে তবে তার বাড়িতে সব ধরনের আর্থিক উন্নতি ও সুযোগ সুবিধা পাওয়া যাবে। সেই সঙ্গে তার বাড়িতে অধিষ্ঠান করবেন দেবী লক্ষ্মী। অর্থাৎ বাড়িতে মৌমাছি এসলে মৌচাক তৈরি করলে বুঝবেন কিছুদিন পর আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে, অর্থ সংক্রান্ত সমস্ত সমস্যাও শেষ হতে চলেছে। তাই আপনার বাড়িতে কোনো জায়গায় যদি মৌমাছি মৌচাক তৈরি করে তাহলে বুঝবেন মা লক্ষ্মী ইঙ্গিত দিচ্ছেন যে তিনি আপনার বাড়িতে আসছেন। আসুন জেনে নিই দ্বিতীয় লক্ষণ সম্পর্কে। মা লক্ষ্মীকে সম্পদের দেবী বলা হয়। যে ব্যক্তির গৃহে দেবী লক্ষ্মীর আশীর্বাদ থাকে তার ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সম্পদের অভাব হয় না। তাই বন্ধুরা, দেবী লক্ষ্মীর আগমনের দ্বিতীয় লক্ষণ হল বাড়িতে পাখির বাসা তৈরি করা। জ্যোতিষশাস্ত্র অনুসারে পায়রা বা কবুতর ছাড়া অন্য কোনো পাখি যদি আপনার বাড়িতে বাসা তৈরি করে বা ডিম পাড়ে, তাহলে এটি অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এর মানে হলো যে আগামী সময়ে আপনার জন্য আয়ের নতুন উৎস খুলতে চলেছে। আপনি নতুন উৎস থেকে অনেক আয় পেতে যাচ্ছেন। তাই যে কোনো পাখি যদি আপনার বাড়িতে বাসা বানায় আর যদি সে তাতে ডিম দেয় এবং বাচ্চা হয়, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসছে এবং আপনার খারাপ দিন শেষ হয়ে যাবে। বন্ধুরা, দেবী লক্ষ্মী আমাদের ঘরে আসার আগে পরবর্তী যে লক্ষণ দেখা যায় তা হলো তিনটি টিকটিকি একসাথে দেখা। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি আপনার বাড়ির বেডরুমের ভেতরে এক জায়গায় একসঙ্গে তিনটি টিকটিকি দেখতে পান, তাহলে এটিকেও সবচেয়ে বড় শুভ লক্ষণ বলে মনে করা হয়। এর অর্থ মা লক্ষ্মী খুব শীঘ্রই আপনার বাড়িতে প্রবেশ করতে চলেছেন। তাই এই লক্ষণ দেখলে বুঝবেন কিছুদিনের মধ্যেই আপনার সময়ের পরিবর্তন হতে চলেছে। দেবী লক্ষ্মী আগমনের পরবর্তী লক্ষণ হল স্বপ্নে বৃষ্টি হতে দেখা। হ্যাঁ বন্ধুরা, আপনি যদি স্বপ্নে বৃষ্টি দেখতে পান, তার মানে হলো শীঘ্রই দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর বর্ষণ হতে চলেছে এবং মা লক্ষ্মী আপনার আর্থিক অবস্থার উন্নতি করতে চলেছেন। এটিও বিশ্বাস করা হয় যে স্বপ্নে বৃষ্টি হতে দেখার মানে আপনার সমস্যাগুলি শীঘ্রই চলে যাবে। চলুন পরবর্তী লক্ষণ সম্পর্কে বিস্তারিত জেনে নেওয়া যাক। স্বপ্নে শঙ্খের আওয়াজ শুনলেই বুঝবেন মাতা লক্ষ্মী আপনার উপর সদয় হতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, শঙ্খ একটি অতি প্রাচীন বাদ্যযন্ত্র যা হিন্দু ধর্মীয় গুরুত্বপূর্ণ বলে বিবেচিত হয়। ব্রহ্ম মুহূর্তে স্বপ্নে শঙ্খের ধ্বনি শোনা দেবী লক্ষ্মীর আগমনের লক্ষণ। হিন্দু ধর্মে প্রতিটি শুভ কাজে শঙ্খ বাজানো হয়। এছাড়াও মানুষ প্রতিদিন শঙ্খ বাজিয়ে দেবী লক্ষ্মীকে স্বাগত জানায়, যাতে তাদের বাড়িতে সম্পদ এবং সমৃদ্ধি দিয়ে আশীর্বাদ করেন মাতা লক্ষ্মী। আপনি যদি কখনো ব্রহ্ম মুহূর্তে স্বপ্নে শঙ্খের আওয়াজ শুনতে পান, তাহলে বুঝে নিন খুব শীঘ্রই আপনার বাড়িতে আসতে চলেছেন দেবী লক্ষ্মী। বন্ধুরা, এর পরের লক্ষণ ও স্বপ্নের সাথে সম্পর্কযুক্ত। স্বপ্নে লাল রঙের শাড়ি পরতে দেখা। যদি কোনো মহিলা স্বপ্নে নিজেকে লাল রঙের শাড়ি পরতে দেখেন, তবে বুঝবেন শীঘ্রই দেবী লক্ষ্মীর আশীর্বাদে জীবনে অনেক সুখের পাশাপাশি ধন সম্পদ বৃদ্ধি হতে চলেছে। লাল রং সমৃদ্ধির প্রতীক আর দেবী লক্ষ্মীরও খুব প্রিয়। তাছাড়া স্বপ্নে সাদা হাতি দেখাও খুব শুভ বলে মনে করা হয়। স্বপ্নে কোনো স্থানে সাদা হাতি দেখা গেলে এই স্থানে ধন সম্পদ সমাহিত থাকে এবং এটি হঠাৎ হঠাৎ আর্থিক লাভের। এমন পরিস্থিতিতে আপনি যদি আপনার স্বপ্নে সাদা হাতি বা লাল শাড়ি পরতে দেখেন, তবে এটিও দেবী লক্ষ্মীর আশীর্বাদের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সংকেত।
খুব শীঘ্রই আপনি বুঝতে পারবেন দেবী লক্ষ্মী আপনার বাড়িতে বাস করছেন। পরবর্তী লক্ষণ হলো কুমারী মেয়েকে ঝাড়ু দিতে দেখা। বন্ধুরা, আপনি যদি কোনো কারণে ঘর থেকে বের হন বা খুব ভোরে বাড়ি থেকে বের হন আর বাড়ির বাইরে বা পাড়ায় কোনো অবিবাহিত মেয়েকে ঝাড়ু দিতে দেখেন, তবে এটিও দেবী লক্ষ্মীর আগমনের একটি শুভ লক্ষণ বলে মনে করা হয়। বন্ধুরা, ঝাড়ুকে দেবী লক্ষ্মীর সাথে যুক্ত বলে মনে করা হয় এবং ঝাড়ু দেবী লক্ষ্মীর খুব প্রিয়। এমন পরিস্থিতিতে সকালে কাজে যাওয়ার সময় যদি কোনো কুমারী মেয়েকে ঝাড়ু দিতে দেখেন, তবে তা মা লক্ষ্মীর আগমনের লক্ষণ। তো বন্ধুরা, এরকম কোনো সংকেত পেলে বুঝবেন যে দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার উপর তার আশীর্বাদ বর্ষণ করবেন। এখন জেনে নেওয়া যাক, আপনি যদি এই লক্ষণগুলির কোনোটি দেখতে পান তবে আপনার কি করা উচিত। বন্ধুরা, প্রথমেই বলে রাখি, স্বপ্নে বা বাস্তবে আমি যে লক্ষণগুলির কথা বলেছি তার কোনোটি যদি দেখেন তাহলে সবার আগে আমিষ খাবার ত্যাগ করে নিরামিষ খাবার গ্রহণ করতে হবে। অন্যথায় দেবী লক্ষ্মী আপনার বাড়িতে এলেও আবার ফিরে যাবেন। তাছাড়া বাড়িতে কোনো মা, বোন, স্ত্রী বা কুমারী মেয়েকে অপমান করবেন না। সকল নারীর সাথে সম্মানের সাথে আচরণ করুন, কারণ কেউ মা, বোন বা নারীদের অপমান করলে মনে রাখবেন এই ধরনের লোকেদের বাড়িতে দেবী লক্ষ্মী থাকেন না। এছাড়াও আপনার বাড়িতে যদি কোনো অবিবাহিত মেয়ে থাকে তাহলে তার খাওয়ার সময় তাকে এমন কোনো কাজ করতে বলবেন না যেন তাকে উঠে যেতে হয়। অনেক মহিলার অভ্যাস আছে, যখন বাচ্চা বা কুমারী মেয়েরা খেতে বসে তখন তাকে বলে রান্নাঘর থেকে লবণ নিয়ে আয় বা জল নিয়ে আয়, এটা নিয়ে আয়, সেটা নিয়ে আয়। আর বন্ধুরা, মেয়েরা তাড়াতাড়ি উঠে কাজ শেষ করে ফিরে এসে আবার খেতে বসে। এই অভ্যাসটি খুবই খারাপ বলে মনে করা হয়। লক্ষ্মী দেবী কখনোই এমন বাড়িতে থাকেন না, তাই এই ধরনের কাজের প্রতি আপনার বিশেষ যত্ন নেওয়া উচিত। তো বন্ধুরা, এই ভিডিওটি আপাতত এখানেই শেষ করছি। ভিডিও কেমন লাগলো কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরি বিষ্ণু। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।